প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করেন তারা কিন্তু যে পরিমাণে ইন্টারনেটের স্পিড পাবার কথা অথবা বর্তমান সরকার বিটিআরসি বাংলাদেশ টেলিযোগাযোগ কমিশন আপনাদেরকে যে ইন্টারনেট স্পিড দিয়েছে সেটি কিন্তু আপনারা কোনোভাবেই পাচ্ছেন না। আর সেটির অর্ধেকও যদি আপনারা পেতেন তাহলে আপনাদের ইন্টারনেট খুব ভালো স্পিডে এবং খুব ভালোভাবে আপনারা কিন্তু সকলেই ব্যবহার করতে পারতেন। কারণ তারা যে উদ্যোগগুলি নিয়েছে ব্রডব্যান্ড আইএসপি ইন্টারনেটের ভিতরে তারা অনেক পরিবর্তন এনেছে, যেটি উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে তারা কিন্তু সে পরিবর্তনগুলি এনেছে এবং সেটি দু মাস আগে পাশও হয়েছে, অনুমোদনও হয়েছে, কিন্তু গ্যাজেট আকারে এখন পর্যন্ত ঘোষণা হয় নাই, যার কারণে কেউই কিন্তু আইএসপি লাইসেন্স পাচ্ছে না। আর আইএসপি লাইসেন্স না পাবার কারণে আগের যারা আইএসপি ব্যবসায়ী আছে তারা কিন্তু ঠিক তাদের মুনাফা যেভাবে তারা মানুষকে ঠকিয়ে আসছে, অর্থাৎ দশ এমবিবিএস ইন্টারনেট অথবা বিশ এমবিবিএস ইন্টারনেট কিন্তু পাঁচশো টাকায় দেবার কথা, আর সেটা কিন্তু অনেকেই দিচ্ছে না। অনেকেই আপনার one M B P S two M B P S internet গ্রাহককে দিচ্ছে, তাও আবার গ্রাহক ঠিকমতো পাচ্ছে না, কখনো আসছে কখনো আসছে না, হ্যাঁ ল্যাটেন্সি রয়েছে সেখানে। তো আমি মনে করি যারা বাংলাদেশের দায়িত্বে রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে এটিকে খুব দ্রুতই গ্যাজেট আকারে ঘোষণা করে আর আইএসপি লাইসেন্সগুলো যাতে প্রত্যেক থানা প্রত্যেক জেলায় সকলেই যাতে সুন্দরভাবে নিয়ে কম্পিটিশন করে যাতে আইএসপি কানেকশন দিতে পারে, গ্রাহক যাতে তার ভালো একটি ইন্টারনেট পায়, সে ব্যবস্থাই আমি তাদেরকে করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।